সাত সকালে তোপসিয়ায় বিধ্বংসী আগুন। তোপসিয়ার একটি রাবারের গোডাউনে বিধ্বংসী আগুন লাগে এদিন সকাল দশটা নাগাদ। শুক্রবার সকাল দশটা নাগাদ স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, একটি রাবারের গোডাউন থেকে তারা ধোঁয়া দেখতে পান। ধোঁয়া দেখতে পেয়ে তারা দমকলকে খবর দেন। স্থানীয়রা দমকল আসার আগে স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন এবং সাথে সাথে দমকল সেখানে এসে পৌঁছান। ইতিমধ্যে দমকলের সাতটি ইঞ্জিন পৌঁছেছে সেখানে এবং বিধ্বংসী আগুন কিন্তু দ্রুত ছড়াচ্ছে। দমকলের আধিকারিকরা, দমকল কর্মীরা এবং সাথে স্থানীয় মানুষরা যৌথভাবে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যেহেতু গিঞ্জি এলাকা, পাশাপাশি অনেক বাড়ি এবং যেখানে আগুন লেগেছে তার পাশেই একাধিক ফ্ল্যাট আছে। সেই ফ্ল্যাট থেকে যারা আবাসিক তাদের নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়ার কাজও চলছে। যে কোনো মুহূর্তে আগুন ছড়িয়ে যেতে পারে এবং যে কোনো বড় বিপদ ঘটে যেতে পারতো এখানে যদি সময় মতো খবর না দেওয়া হতো, দমকল না পৌঁছাতে পারতো। যেহেতু আমরা জানি তোপসিয়া একদম গিঞ্জি এলাকা এবং সেই গিঞ্জি এলাকা থেকে কিন্তু সহজে সেই আগুন ছড়িয়ে যেতে পারতো। ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের এই মুহূর্তে সাতটি ইঞ্জিন কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। ঘটনাস্থলে স্থানীয় পুলিশ আধিকারিকরা আছেন, উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং সেখানে কিন্তু সবাইকে নিরাপদ স্থানে সরানো এবং দ্রুত যাতে এই আগুন নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে কিন্তু তারা তৎপর, তারা দ্রুত সেই ব্যবস্থা করছেন।